বাংলাদেশ থেকে আমেরিকায় গিয়ে দেশে ফিরে না আসা শিল্পীরা সেখানে স্থায়ী হওয়ার আবেদনে মিথ্যে তথ্য দিচ্ছেন। চাঞ্চল্যকর তথ্য দিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে জাতীয় দৈনিক নয়াদিন। প্রতিবেদনে বলা হয়, আমেরিকায় অবৈধভাবে বৈধ হতে আইনি সহযোগিতা দেয়া নাম প্রকাশ না করা শর্তে একজন জানান, 24-এর গণ আন্দোলনের পর যেসব তারকা আমেরিকা পালিয়েছেন তাদের সবাই সেখানে স্থায়ী হতে যত নথিপত্র দিয়েছেন তার 90% তথ্যই মিথ্যে। নিজেদের রক্ষায় সেখানে বৈধ হতে তারা নানান সূত্র থেকে ইমিগ্রেশনের সহায়তায় এসব তথ্য মিথ্যে কাগজপত্র তৈরি করে তা আবেদনে যুক্ত করে দাখিল করেছেন। এতে বেশি সহায়তা করেছেন যুক্তরাষ্ট্রে অবস্থিত তারকা দম্পতি হিল্লোল নওশীনের এজেন্সি ও সেখানে অবস্থানরত বাংলা ভিশনের সাবেক অনুষ্ঠান প্রধান শামীম শাহেদ। আবেদনকারী শিল্পীদের মধ্যে রয়েছেন চিত্রনায়ক ফেরদৌস আহমেদ, লিটু আনাম, বাপ্পি চৌধুরী, সাইমন সাদিক, জায়েদ খান, অমিত হাসান, চিত্রনায়িকা মাহিয়া মাহি, সোনিয়া হোসেন, সাজু খাদেম, রেশমি মির্জা, অপু বিশ্বাস এবং শবনম বুবলি। আর কানাডায় স্থায়ী হওয়ার চেষ্টা করছেন আরেক নায়িকা অধরা খান। যদিও ইতিমধ্যে সেখানে স্থায়ী হয়েছেন শাবানা, আফরোজা বানু, লুৎফুন নাহার লতা, শিরিন বকুল, তৌকির আহমেদ, বিপাশা হায়াত, মৌসুমী, টনি ডায়েস, প্রিয়া ডায়েস, তমালিকা কর্মকার, হিল্লোল, নওশিন, রিয়া চৌধুরী, রিচি সুলাইমান, শ্রাবন্তী, বিপ্লব, মিশা সওদাগর, দিনাত জাহান মুন্নি, কাজী মারুফ, মোনালিসা, রোমানা, ইবরার টিপু, জেকে মজলিস সহ আরও অনেক তারকা। এর বাইরে ভারতে অঞ্জু ঘোষ, কানাডায় শ্রাবস্তি দত্ত তিন্নি, অগ্নিলা, আমরিন, অস্ট্রেলিয়ায় শাবনূর, সুইডেনে রয়েছে তামান্না। একাধিক সূত্র জানায়, 24-এর 5 আগস্টের পর চলচ্চিত্র জগতের অনেকেই লাপাত্তা হয়ে যান। মাস দুয়েক সামাজিক যোগাযোগ মাধ্যমে পর্যন্ত পাওয়া যায়নি তাদের। দেশের সাথে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দেন তারা। তাদের মধ্যে অন্যতম হলেন চিত্রনায়ক ফেরদৌস আহমেদ ও রিয়াজ। 5 অগস্টে শেখ হাসিনার দেশত্যাগের পর অনেকটাই লাপাত্তা হয়ে যান ফেরদৌস। একটি সূত্র মতে তিনি যুক্তরাষ্ট্রে রয়েছেন, কিন্তু কিভাবে তিনি সেখানে পাড়ি দিলেন তা নিয়ে প্রশ্ন রয়েছে। অন্যদিকে আওয়ামী লীগের বিভিন্ন প্রচারণায় নিয়মিত মুখ ছিলেন চিত্রনায়ক রিয়াজ। তিনিও 5 অগস্টের পর দেশত্যাগ করেছেন বলে জানা গেছে। ফেরদৌস যুক্তরাষ্ট্রে স্থায়ী হওয়ার চেষ্টা করছেন বলে জানিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক সেখানে স্থায়ী একাধিক তারকা। অন্যদিকে রিয়াজের অবস্থান নিশ্চিত হওয়া যায়নি। এদিকে যুক্তরাষ্ট্রের এক বাংলাদেশি সঙ্গীত শিল্পী জানান, অর্ধশতেরও বেশি শোবিজ মুখ ইতিমধ্যে স্থায়ী হতে আবেদন করেছেন। এছাড়া গত সরকারের প্রচারণায় অংশ নেওয়া অভিনেত্রী তারিন জাহান বর্তমানে ভারতে রয়েছেন। তিনিও ভারত থেকে যুক্তরাষ্ট্রে যাওয়ার চেষ্টা করছেন বলে জানিয়েছে একটি সূত্র।
এদিকে ঢাকাই ছবির সুপারস্টার shakib khan বেশ আগেই যুক্তরাষ্ট্রের গ্রিন কার্ড পেয়েছেন। তার সাবেক দুই স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং শবনম বুবলিও রয়েছেন সেখানে স্থায়ী হতে চাওয়ার তালিকায়। বর্তমানে যুক্তরাষ্ট্রে রয়েছেন চিত্রনায়িকা শাহনূরও, তিনিও সেখানে স্থায়ী হতে চাচ্ছেন। আর অধরা খানও এরই মধ্যে কানাডায় স্থায়ী হয়েছেন। এছাড়াও গত সরকারের আশীর্বাদ পুষ্ট চিত্রনায়িকা নিপুণ আক্তারও দেশ ছাড়ার চেষ্টা করছিলেন, যদিও তাকে বিমানবন্দরে আটকে দেয় ইমিগ্রেশন পুলিশ। বর্তমানে তিনি দেশেই রয়েছেন। Tanmaya Tania, FM News, London.